হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? I hope সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা অনেক বেশি ভালো আছি, আলহামদুলিল্লাহ। আমি আজকে চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আপনারা দেখেই হয়তোবা বুঝতে পারছেন যে আজকে কেমন ভিডিও হতে যাচ্ছে। তো হ্যাঁ, আমি আজকে আম মাখাবো। তো বিভিন্ন রকমের আম মাখা করব, আমের জুস। তো এগুলো এই জন্য আমি ছাদে চলে এসেছি। তো এখানে বসেই আমি সুন্দর একটা প্রকৃতির মাঝে আম মাখিয়ে খাবো। তো আমি এখন আম মাখানো শুরু করব। এই যে এগুলো আমার জামাই আনছে বাজার থেকে আমগুলো। আর এখানে আমি হচ্ছে আমের জুস করে নিছি আগেই রুম থেকেই। এই যে এটা আমের জুস, কাঁচা আমের জুস। ছাদে একটুকু বাতাস নাই, এতই গরম আর রোদ, এই জন্য হচ্ছে আমরা ফ্যান নিয়ে আসছি ছাদে, দুইটা দুই পাশে আমার ফ্যান দেওয়া। এই যে আরেকটা জিনিস দেখুন, আমার জামাই কি পাগল কি করছে। ওকে বাজার থেকে আম নিয়ে আসতে বলছি, আর ও হচ্ছে আম মাখানোর জন্য যে এগুলো কি হচ্ছে মেশিন নিয়ে আসছে, এটা দিয়ে বলে অনেক ডিজাইন করে আম মাখানো যাবে, আম কাটা যাবে। আমি আমগুলো ছিলি নাই, আমার জামাই ছিলে দিছে আমগুলো। আমগুলো দেখতে কত সুন্দর লাগতেছে, তাই না? এখন আমি আমগুলো ধুয়ে নেব, ধুয়ে নিয়ে তারপরে মাখাবো।
আমি সবজি কাটারের সাহায্যে আমগুলো ঝুড়ি ঝুড়ি করছিলাম। তো এই আমগুলো সুন্দরভাবেই ঝুড়ি ঝুড়ি হচ্ছিল। তো এই সবজি কাটারের সাহায্যে আমি অনেক ধরনের সবজিও কাটতে পারবো, সুন্দরভাবেই হবে। আর এদিকে আমার জামাইও আমাকে অনেক হেল্প করছিল। আর আমি আরেকটা কাটারের সাহায্যে একটা আম সুন্দরভাবে ডিজাইন করছিলাম। তো এই আমটাও সুন্দরভাবে ডিজাইন হচ্ছিল। মাশাআল্লাহ, কত সুন্দর হয়েছে, তাই না? আপনারাও কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে। তো আমি এখানে আমগুলো মাখিয়ে নিচ্ছি। শুকনা পোড়া মরিচ, খাঁটি সরিষার তেল, চিনি আর লবণ দিয়ে আমি টক ঝাল মিষ্টি করে সুন্দর করে আমগুলো মাখিয়ে নেব। আম কিনে এনে মাখিয়ে খাওয়ার চাইতে আম চুরি করে মাখিয়ে খাওয়ার মজাটাই আলাদা। আমরাও ছোটবেলায় অনেক আম চুরি করে মাখিয়ে খেয়েছি। আপনারা কে কে ছোটবেলায় আম চুরি করে মাখিয়ে খেয়েছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমার এই আম মাখানোটা শেষ। আমি আরেকটা আম কুচি কুচি করে কেটে নিচ্ছি। আমি এটা অন্যরকম করে মাখাবো। এটা আমি শুকনা মরিচের গুঁড়ো, লবণ আর চিনি দিয়ে শুকনা করে মাখিয়ে নেব। এই আম মাখানোতে আমি কোনো তেল অ্যাড করব না, এটা শুকনাভাবেই মাখিয়ে নিয়েছি। তবে এইটা খেতেও ভীষণ মজা। ছোটবেলার কথা অনেক বেশি মনে পড়ছে। ছোটবেলায় যখন সবাই মিলে আম চুরি করে সবাই মিলে একসাথে বসে আম মাখিয়ে খেতাম, সেই আম মাখানোর টেস্টটাই অন্যরকম ছিল। ছোটবেলায় আম মাখানো খাওয়ার ফিলটা নেওয়ার জন্যই আমি ছাদে চলে এসেছি। আমাদের সবগুলো আম মাখানোই শেষ। এখন আমি একটা একটা করে আম মাখানোগুলো টেস্ট করব কেমন হয়েছে। তো আমার কাছে অনেক ভালো লাগছে।
আম মাখানোগুলো টক ঝাল মিষ্টি করে আমি মাখিয়েছি, আর শুকনো মরিচের একটা ফ্লেভার, সবকিছু মিলিয়ে আম মাখানোগুলো ভীষণ ভালো লেগেছে আমার কাছে। আমের সিজনে যদি আম মাখাই না খাই তাহলে কি হয় বলেন? কিন্তু ভাই রে ভাই, আমগুলো যে এতই টক, এগুলো কি আম ছিল তা আমি জানি না, কিন্তু আমার দাঁতগুলোই টক হয়ে গেছে। এই ভিডিও দেখে যদি কারো লোল পড়ে তাহলে কিন্তু আবার আমার কোনোই দোষ নাই ভাই। সত্যি খোলা আকাশের নিচে বসে আম মাখানো খাওয়ার মজাটাই আলাদা। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ভিডিওতে। সবাই আমাদের নিউ ফেসবুক পেজটিতে ফলো করে দিবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে দিবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।